আসসালামু আলাইকুম everyone, welcome to my channel A R home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে আইলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে আপনার লগে শেয়ার করার লাগে। আর আজকের ভিডিও দেখে তা শেয়ার করাম, তা পুরো ভিডিও দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো রান্না বান্নার কাজ লইয়া এলাম, যে শুকনো গরুর মাংস ভিজিয়ে রাখলাম আগর রাত, আর মুগ ডাল এগুলো ভিজিয়ে রাখলাম রাত্রিবেলা, আর পরের দিন রান্না করব। তো এই যে নতুন ম্যাট্রেস নেওয়া হয়েছে, তো চেঞ্জ করলাম। তো বাচ্চারা ইয়া রাখা লাগিয়ে গেছে। তো আইলাম রান্না বাড়ার লাগে। তো সবজি খাটছি, মাছ দিয়ে রান্না করবো। মাছও পরিষ্কার করে লাইছে, এখন হলুদ আর লবণ দিয়ে মাখাইয়া একটু বাজি লাইমু মাছটারে। মাছরে বাজা সবজি দিয়ে রান্না করবো। তো বাজার লাগে দিলাইলাম মাছ। আর আজকে কিতা রান্না করি তা আপনার লগে শেয়ার করবো, আর আপনার লগে তাইকা দেখেন। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন মাছের লাগে মশলা বানাইমু। তো ফান হান্ডি বসাইলাম, আর তো দেখতে পারা সকলটা রেডি করে রাখছি, পেঁয়াজ আদা রসুন সবটা। তো আগে মাছটা রান্না করলাম, আর পরে রান্না করবো তো গরুর মাংস, শুকনো গরুর মাংস। তো দেশ তো নিয়ে আনছিলাম, কত বছর গেছিলাম দেশে আর লইয়া আইসলাম গরুর মাংস শুকাইয়া। তো আজকে রান্না করবো আর আপনার লগে শেয়ার করবো আমার গরুর মাংস রান্নাটা, শুকনো গরুর মাংস। তো শুকনো গরুর মাংসের বোনা করবো। তো ভিজাই রাখছি গরম পানি দিয়া, আর এটা তো একটু শক্ত থাকে। তো আগে মাছটা রান্না করে নিলাম। তো নর্মাল যেটা পেঁয়াজ রসুন আর হলুদ মরিচ দিয়া। তো মাছের লাগে আমার মশলা রেডি হয়ে গেছে, কষা হয়ে গেছে। আর সবজিটাও দিলাইলাম, দেয় একটু নাইরা সাইরা সবজিটারে কষাই লাইমু। আর মাছটা আমার ভাজা হয়ে গেছে অলরেডি। তো মাছটা আমি লাস্টে দিয়ে দিব, সবজিটা সেদ্ধ হয়ে গেলে।
তো সবজিটা নাইরা সাইরা কষাইরাম। আর এখন পানি দিলাম পরিমাণ মতন, একবারে সবজিটাও সেদ্ধ হয়ে যাব আর তরকারির জন্য জুলো থাকি যাব। তখন নাইরা সাইরা দিয়ে ডাইকা দিলাম সেদ্ধ হওয়ার লাগে। তো সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে, মাছটাও দিলাইলাম, আর কোনো পানি দিতাম না, ও পানি দিয়ে রান্না হয়ে যাব। আর একটু বলক তুলমু, আমার মাছটা রান্না হয়ে যাইব। মাছটা আমার হয়ে গেছে, এখন মাংস রান্না করবো। তো মাংসের জন্য মশলা রেডি করলাম। তো আগে আস্ত গরম মশলা দেবো, পরে পুনা রান দিব শুকনো গরু মাংসটা। তো শুকনো গরু মাংস রান্না করতে একটু সময় লাগে, কারণ এগুলো একটু শক্ত থাকে, তো টাইম লইয়া করন লাগে। দেখতে পারা গরম গরম পানি দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রাখি লাইছি। আর এখন আস্তে আস্তে রান্না করে লাইমু। আর আপনারা লগে দেখে দেখেন আমার রান্নাটা। নর্মালি যেটা মশলা আমরা ইউজ করি মাংস রান্নাত, তো এগুলা দিমু। আর শুকনো মাংসটা একটা আলাদা একটা মজা থাকে ফ্রেশ মাংস থেকে, আর সব জিনিসের একটা ডিফারেন্ট ডিফারেন্ট স্বাদ থাকে। তো গরুর মাংস, এটা শুকনো গরুর মাংস, এটা খাইতে একটা আলাদা একটা মজা। তো আমার কাছে ভালো লাগে। তো আমি দেশ থেকে আসার সময় নিয়ে আসলাম, তো মাঝে মাঝে রান্না করি। তো আজকে ভাবলাম আপনারা লগেও শেয়ার করি আমার এই শুকনো গরুর মাংস রান্নাটা।
আশা করি আপনারা আরও ভালো লাগবো। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবা না, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো আজকে দুপুর আর রাতের লাগে রান্না করলাম মাছ আর সবজি রান্না করছি, মাছের সবজি ঝোল আর গরুর মাংসের শুটকি বোনা আর মিক্স সবজি মুগ ডাল দিয়ে। খুবই মজার রান্না, তিনটা রেসিপি। তো লগে তাইকে দেখেন আপনারা। আমি সবজিটা রান্না করলাম মুগ ডাল দিয়া মিক্স কইরা। তোমার মাংসটা বোন এগুলো সব মশলা দিলাইলাম একটু একটু করে, আর পালা করে কষাইলাম একটু পানি দিয়ে আরও একটু সময় নিয়ে কষাইমু। আর গরুর মাংসটা একটু সময় নিয়ে রান্না করতে হয়, কারণ এটা শুকনো শক্ত বেশি, তো সফট করার লাগে একটু সময় নিয়ে রান্না করতে হইব। খাইতে কিন্তু খুবই মজার। তো আমার গরুর মাংসটাও রান্না হয়ে গেছিল। এখন সবজিটা রান্না করলাম, কারি পাতা আর মাছা সিড দিছি, আর এক মিক্স সবজি আছে। এখন এটা রান্না করিলাম।